Welcome back to my channel. So guys, আমি নিয়ে এসেছি সরস্বতী পুজোর দুটো সুন্দর প্যান্ডেল। সো গাইস, আমি চলে এসেছি শিমুরালী স্টেশনে। তো শিমুরালী স্টেশন থেকে আমি ট্রেন ধরবো। তো আমার ট্রেনটা চলে এসছে, আমি এখন ট্রেনে উঠবো। সো গাইস, আবার দেখা হচ্ছে শান্তিপুর প্ল্যাটফর্মে। তো আমি বাইরের যে একটা সুন্দর ছবি আমি ট্রেন থেকে নিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই জানাবে। তো আমি চলে এসেছি শান্তিপুর প্ল্যাটফর্মে। তো প্ল্যাটফর্মের থেকে আমি এইখান থেকে শান্তিপুর ট্রলারে উঠে গেছি। তো ট্রলার থেকে নেবে আমি সরাসরি তোমাদের পুজো এবং মেলা দুটোই দেখাবো। তো আমি চলে এসেছি অম্বিকা কালনা। তো কালনা এখন আমি পুজো প্যান্ডেলে ঢুকবো। তো পাশাপাশি অনেক দোকান মেলা বসেছে, খুব ভালো লাগছে দেখে। তো চলুন দেখা যাক প্যান্ডেলটা কত সুন্দর করেছে। তো বাইরের থেকে প্যান্ডেলটা অনেক সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে আজকে ভিডিও করতে দিচ্ছিল না, তবুও আমি পাশাপাশি একটা ভিডিও করলাম। তো ভিতরে ঢুকতে দেয়নি, তো সাইড থেকে সরস্বতী মায়ের মুখটা আমি নিয়েছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি কিন্তু আরও কয়েকটা প্যান্ডেল একসাথে নিয়েছি, এখনও ইনকমপ্লিট। তো প্যান্ডেলটার কাজ খুব ভালো লাগছে দেখে। এটা বাইরের থেকে প্যান্ডেল নিয়ে এসে নিয়ে এসে এইখানে করেছে। তো দেখো তোমরা কেমন লাগছে, কত সুন্দর কাজ প্যান্ডেলের। তো আমি মায়ের মুখটা জুম করে খানিকটা নিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্যান্ডেলটা করেছে কালনা তালবোনা। তো চলুন দেখা যাক আর একটা প্যান্ডেল। তো তোমাদেরকে নিয়ে যাই আর একটা প্যান্ডেলে, কত সুন্দর। তো কমেন্ট করে অবশ্যই বলবে। চলে এলাম আমি আবার তোমাদের সমিতির মাঠের প্যান্ডেল দেখাতে। দেখো কত সুন্দর প্যান্ডেল সমিতির মাঠে করা হয়েছে। এইটাও পাশাপাশি দুটো প্যান্ডেল এক জায়গায়, প্রায় পাঁচ থেকে সাত মিনিট ডিফারেন্স। তো এই এই তালবোনা প্যান্ডেল দেখতে আসলেই পাশাপাশি দুটো প্যান্ডেল আপনারা দেখতে পাবেন। তো একটা সমিতির মাঠ আর একটা কালনা তালবোনা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা রইল সরস্বতী পুজো উপলক্ষে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি সেইভাবে কথা বলতে পারি না, তো তোমরা যদি একটু কমেন্ট করে বলো তো আমি ঠিক আস্তে আস্তে সুন্দর করে ভিডিও করার চেষ্টা করব। তো তোমাদের কেমন লাগছে পাশাপাশি দুটো প্যান্ডেল, তো অবশ্যই পাশাপাশি মেলার মাঠ দুটো এক জায়গায় সুন্দর পরিবেশে সুন্দরভাবে সব রকম খাবারের দোকান এখানে আছে, খেলনার দোকান বাচ্চাদের।
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ভালো ভালো ভিডিও আপলোড পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ দাদাভাই। কেমন লাগলো তোমাদের দুটো প্যান্ডেল অবশ্যই কমেন্ট করো।